নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার থ্রি টোয়েন্টি তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Burdwan Municipal High School, page number three twenty. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফর্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লুসি মড মন্টগোমেরি রচিত আওয়ার রান অ্যাওয়ে কাইট নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Choose the correct alternatives to complete the following sentences. One into two equal to two. বন্ধুরা, এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, when the weather is fine the harbour looks blue and calm. যখন আবহাওয়া খুব সুন্দর থাকে তখন ওই পোতাশ্রয়টা দেখতে লাগে সুন্দর, না নীল থাকে, একদম শান্ত থাকে, তাই নীল এবং শান্ত। Option B is the right answer. Question two, the narrator of the text is Philippa. এই পাঠ্যের লেখিকা বা বর্ণনাকারী হলেন Philippa. Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following question. নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার লিখতে বলেছে। First number one, who is the writer of the text? এর জন্য আছে এক নাম্বার, লেখাটির লেখককে? Lucy Maud Montgomery is the writer of the text. Lucy Maud Montgomery পাঠ্যটির লেখক, এখানে লেখিকা। Okay, next number two, what is the meaning of ripple? এর জন্য আছে এক নাম্বার। রিপল মানে হচ্ছে যেটা লহরী, এর অর্থ কি? The meaning of ripple is little waves. দেখে দেখে লিখবে। রিপলটা কোথায় আছে জানো তো? এই রিপল শব্দটা তোমরা বইটা বের করো, বইটা আমার কাছে এখন এই মুহূর্তে আছে কি? হ্যাঁ, আমি বইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় আছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে রিপিল জিনিসটা এলো কোথা থেকে। এক সেকেন্ড ওয়েট করো, জাস্ট ইউনিট টুটা বার করতে দাও।
না গো, রিপল শব্দটা আমি খুঁজে পাইনি। রিপিল শব্দটা পেয়েছি, কিন্তু রিপিল মানেটা কিন্তু আমি ভেবেছিলাম যে ওয়ার্ড ট্রোপগুলো দেওয়া আছে না, এই যে ওয়ার্ড নেস্টগুলো দেওয়া আছে সেখানে দেওয়া থাকবে না। রিপিল মানে হচ্ছে ছোট ছোট ঢেউ, তরঙ্গ। তোমরা তোমাদের স্যার যদি লিখিয়ে দেয় ভালো, না তোমরা জেনে রেখে দাও রিপিল মানে লিটিল ওয়েভস, ছোট ছোট তরঙ্গ। তাহলে দেখে দেখে লিখবে the meaning of ripple is little waves, ছোট ছোট ঢেউ বা তরঙ্গ। তিনের দাগ, Describe in your own words, নিজের ভাষায় ব্যাখ্যা করো ইম্পর্টেন্স অফ ফ্যামিলি রিলেশনশিপ। এর জন্য হচ্ছে দু নাম্বার। নিজের ভাষায় ব্যাখ্যা করো পারিবারিক সম্পর্কের গুরুত্বটা। বন্ধুরা, আমি আমার মতো ছোট্ট পাড়া লিখেছি, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরা তোমাদের মতো করে লেখার চেষ্টা করো। দেখো আমি কি লিখেছি, দেখো খুব সহজ সরল সাধারণ লিখেছি। লিখেছি আমি if we have relatives, যদি আমাদের আত্মীয় স্বজন থাকে, দে সাপোর্ট আস, তারা আমাদের সাপোর্ট করবে, অ্যান্ড স্ট্যান্ড বাই আস, আমাদের পাশে দাঁড়াবে, ইন our hard Times, আমাদের দুঃখের সময় কষ্টের সময় আমাদের পাশে দাঁড়াবে। We also do the same with them, তেমনি আমরাও তাদের সাথে সেম টু সেম করবো। তার মানে কি, তারা তাদের যখন কঠিন পরিস্থিতি আসবে তা আমরাও তাদের পাশে গিয়ে দাঁড়াবো। জাস্ট এই সামান্যটুকু লিখেছি, তোমরা এর থেকে ভালো লেখার চেষ্টা করবে। মানুষ পারলে কি নাই করতে পারে, শুধু চেষ্টা করে দেখো কে যাবে, পুরো পৃথিবীটা আলাদা হয়ে যাবে। শুধু তুমি আর চেষ্টা করে দেখো। বন্ধুরা, দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে টেড হিউ রচিত my own true family নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। এই পোয়েমটা এবছর মাধ্যমিক পরীক্ষায় পড়ে গেছিল দু হাজার চব্বিশ সালে, সুতরাং এই পোয়েমটা একদম গুরুত্ব দেবে না, হালকা করে ছেড়ে দিয়ে চলে যাবে, একদম জাস্ট অসারে মেরে দিয়ে চলে যাবে। ওকে, তো পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions one into four equal to four. চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, what does the above poem try to focus on? ওপরের কবিতাটি কিসের ওপর আলোকপাত করার চেষ্টা করেছে? আনসার দেখে নাও। The above poem tries to focus strongly on the need to protect our natural environment for the welfare of mankind. উপরোক্ত কবিতাটি মানবজাতির কল্যাণে আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তার প্রতি জোরালোভাবে আলোকপাত করার চেষ্টা করেছে। Next number two, whom did the poet meet and in what occasion? কবি কার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং কোন অনুষ্ঠানে, কোন অনুষ্ঠান নয়, কোন ক্ষেত্রে বা কোথায় সাক্ষাৎ করেছিলেন? The poet met an old woman when he was looking for a stag in an orchard. কবি একটি ওক বাগানে যখন পুংহরিণ খুঁজতে গেছিল সেখানে একটি তিনি সেখানে তিনি বৃদ্ধ মহিলার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। Next number three, why did the poet come twice awake? কবি কখন কবি কেন দুবার জেগে উঠল?
There he met a weak old lady, সেখানে তিনি একটি বৃদ্ধ মহিলার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। Who was all knobbly stick, যা ছিল একটি গাঁটওয়ালা লাঠি, অ্যান্ড র্যাগ, এবং জীর্ণ বস্ত্র, উইথ এ লিটিল ব্যাগ, ছোট্ট ব্যাগ ছিল। She put spell on the poet, সে কবির উপর একটা মোহ সৃষ্টি করেছিল, বাই ওপেনিং the bag, তার ব্যাগটা খুলিয়া, and magically putting him to sleep, এবং তাকে জাদুর দ্বারা ঘুম পাড়িয়ে দিয়েছিল। He started dreaming, সে স্বপ্ন দেখতে শুরু করলো, and thus came twice awake, এবং এভাবে সে দুবার জেগে উঠলো। Okay, next number four, who tied the poet to stake, কবিকে কে বেঁধেছিল? কারা? ওক গাছেরা। The oak trees tied the poet to stake, কবিকে ওক গাছেরা বেঁধেছিল এটি গোঁজের সাথে। এরপরে চলে আসছে আনসিনে। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আমরা শুরু করছি আনসিনটা। আনসিনটা খুব সুন্দর একটি আনসিন, অ্যাকিলাস হিল। অ্যাকিলাস হিল মানে কি? সে একজন বিখ্যাত ব্যক্তি ছিল যার সমস্ত জায়গাতে তুমি যদি কেউ কোথাও কোনো শরীরে কোনো জায়গায় মারো সে মরবে না, কিন্তু তার হিলেতে মানে তার গোড়ালি যদি তুমি তুমি মেরে দাও সে কিন্তু শেষ হয়ে যাবে। তো সেই মহান পুরুষ, মহান নায়কের উপর সেই গল্পটা শুরু করছি আজকে আমরা আনসিন হিসাবে, দেখে নাও। An Achilles heel is a weakness in spite of overall strength which can lead to downfall. তো মানেটা আমার রেডি করা আছে, আমি মানেটা দেখে দেখে বলছি। দেখো, অ্যান অ্যাকিলাস হিল সমস্ত শক্তি থাকা সত্ত্বেও একটি দুর্বলতা যা পতনের দিকে নিয়ে যেতে পারে। While the mythological origin refers to a physical vulnerability, idiomatic references to other attributes or qualities that can lead to downfall are common. যদিও পৌরাণিক উৎস একটি শারীরিক দুর্বলতা বোঝায়, অন্যান্য গুণাবলী বা অন্যান্য গুণাবলী যা পতনের দিকে নিয়ে যেতে পারে সেগুলি সাধারণ। ইন রোমান মিথোলজি, এটা রোমান মিথোলজিতে হয়েছে। In Roman mythology, when Achilles was an was an infant, it was foretold that he would perish at a young age. Roman পুরাণে অ্যাকিলাস যখন খুব শিশু ছিলেন তখন ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তিনি অল্প বয়সে মারা যাবেন। To prevent his death, his mother Thetis took Achilles to the river Styx, which was supposed to offer powers of invulnerability. তার মৃত্যু রোধ করার জন্য তার মা থেটিস অ্যাকিলাসকে টাইক্স নদীতে নিয়ে যায়, যা অসহায়ত্বের ক্ষমতা দেওয়ার কথা ছিল। She dipped his body into the water, তার মা তার পুরো শরীরটা জলে ডুবিয়ে দেয়। But because she held him by his heel, কিন্তু তার মা তাকে এরম করে পাটা ধরে পাটা ধরে জলেতে ধরে আছে, তার গোড়ালিটা ধরে, তার ফলে কি হয়েছে? It was not touched by the water, তার কিন্তু গোড়ালিটা জলেতে স্পর্শ করছে না। তার মা যদি তার জল সমেত মানে সরি হাত সমেত যদি তার গোড়ালি সমেত যদি জলেতে এরকম করে ডুবিয়ে দিত তাহলে কিন্তু সে অমর থাকতো। এটা তোর মায়ের মাথায় আসে না, এটা তো একটা সৃষ্টি করেছে ভগবান, তাই না? তাই আর কি করা যাবে। Touch by the river of the water.
By the water of the river, নদীর জল কিন্তু স্পর্শ করেনি। Achilles grew up to be a man of war. Achilles একজন যোদ্ধা হয়ে ওঠে, বড় হয়ে ওঠে, অ্যান্ড সার্ভাইভ মেনি ব্যাটেলস, আর প্রচুর যুদ্ধ করেছিল। বাট ডিউরিং ট্রোজান ওয়ার, কিন্তু ট্রোজানের যুদ্ধের সময় he was said to have died from a wound to his heel, কিন্তু ট্রোজানের যুদ্ধের সময় পায়ের আঘাতে সে মারা যায়। Which was result of an arrow possibly poisoned shot by Paris, যেটা সম্ভবত প্যারিসের গুলিবিদ্ধ একটি তীরের বিষক্রিয়ার ফলে হয়েছিল। তার মানে কি, প্যারিস সেই তীরটাতে বিষ লাগিয়ে দিয়েছিল, বিষ লাগিয়ে তার গোড়ালিতে সাঁ করে ছুঁড়ে দিয়েছে। তার ফলে কি হয়েছে, তার তীরটা এসে গোড়ালিতে লেগে গেছে এবং সেই গোড়ালিতে ঘা হয়েছে এবং তারপরে বিষক্রিয়া গোটা গোটা শরীরে ছড়িয়ে পড়েছে, বিষটা গোটা শরীরে ছড়িয়ে পড়েছে এবং সে মারা যায়। গোড়ালিতে আঘাতের ফলে সে মারা যায়। ভেবে দেখো কি হারে ভগবান সৃষ্টি করছে, সবই ভগবানের দেওয়া, ভগবান ছাড়া পৃথিবীতে কেউ নাই, সব গড, ভগবান ভগবান ভগবান। ওকে বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the right answers to complete the following sentences. One into four equal to four. চারটে কমপ্লিট, সরি চারটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, Achilles finds expression Roman mythology. এটা রোমান মিথোলজিতে খুঁজে পাওয়া যায়। Option B is the right answer. Question two, Achilles was dipped in the river to life span, increase life span. অ্যাকিলাসকে নদীর জলে ডোবানো হয় তার জীবনের যে স্প্যান, মানে জীবনের আয়ু বাড়াতে। Option D is the right answer. Question three, the heel remained weak, গোড়ালিটা দুর্বল থেকে যায়। Option A is the right answer. Question four, Achilles was assassinated with arrow, একটি তীরের দ্বারা সে মারা যায়। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statements in the boxes on the right hand side. Right hand side হবে এটা। Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার, এক একে দুই, দুটো আছে দুই দুগুণে চার number. First number one, mythological origin refers to psychological vulnerability. পৌরাণিক উৎপত্তি বলতে মনস্তাত্ত্বিক দুর্বলতা বোঝায়। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. While the mythological origin refers to a physical vulnerability. Number two, Achilles was a non surviving warrior of Trojan war. Achilles ছিলেন ট্রোজান যুদ্ধের একজন জীবিত যোদ্ধা। এটা হ্যাঁ, ট্রোজান যুদ্ধে সে মারা যায়, কিন্তু ট্রোজান যুদ্ধে সে জীবিত যোদ্ধা নয়, তাই আমি এটা ফলস করছি। যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. But during Trojan war he was said to have died from a wound, দেখতে পাচ্ছ ডাইড, সে মারা গেছে, to his heel which was a result of an arrow possibly poisoned shot by Paris. Okay, বন্ধুরা, এরপর আছে section B grammar and vocabulary, চারের দাগ, do as directed one into six equal to six। ছটা গ্রামার আছে, একদম মারাত্মক টপ লেভেলের grammar। Okay, first number one, my heart is too full for words, remove two. এই টুটাকে দূর করতে বলেছে, আমার হৃদয় শব্দের জন্য খুব পূর্ণ। ওকে, তো আনসার করছি, দেখে নাও, যেমন নিয়ম তেমন করছি আমি। প্রত্যেকটা গ্রামার ভালো করে দেখে নেবে, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট নাম্বার ওয়ান, তাহলে my heart আমার হৃদয়, H E A R T, my heart is so full, এটা লেখা হলো is so full. ওকে, কি করেছি দেখে নাও, is so full that, is so full that এতটাই পরিপূর্ণ, দ্যাট যে আই আমি, can not, can not, এটা হলো না লেখা, ভালো করে লিখতে হবে, can not, I can not, I can not speak out in words, I can not speak, S P E A K, speak out words, W O R D S, speak out words, speak out in words. বলছে আমার হৃদয়টা শব্দে পরিপূর্ণ। এখানে বলেছি আমার হৃদয়টা হয় is so ফুল, এতটা পরিপূর্ণ, এতটা পরিপূর্ণ দ্যাট যে I can not speak out in words, আমি কথায় বোঝাতে পারবো না তোমাদেরকে। My heart is so full that I can not speak out, এটা মনে হচ্ছে কোথাও ভুল যাচ্ছে, তোমরা দেখে আমাকে বলবে। I can not speak out in words, আমি সেটা কথাই বোঝাতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না। Okay, next number two, he rejected all our proposals. প্রপোজালের তলায় আন্ডারলাইন করা আছে, বলা আছে এটার ভার্ব ফর্ম করতে বলেছে। প্রপোজালের ভার্ব ফর্ম প্রপোজ, পাস্ট টেন্সে আছে, তাহলে প্রপোজড হবে। তিনি আমাদের সব প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ওকে, তো আনসার করছি, এটা ভার্ব ফর্ম করছি। দেখো, we proposed, আমরা প্রপোজড করেছিলাম, প্রস্তাব দিয়েছিলাম, P R O P O S E D. সেই এখানেও তো আছে, সে প্রপোজালকে বাদ দিচ্ছে, প্রপোজালকে রিজেক্ট করছে। কেন এত প্রপোজালকে রিজেক্ট করার কি আছে, অ্যাকসেপ্ট করেই দেখো না। We proposed but, আমরা প্রপোজড করেছিলাম, বাট কিন্তু he rejected all, R E J E C T E D, rejected all. Okay, stop. We proposed, আমরা প্রপোজড করেছিলাম, বাট he rejected all, কিন্তু সে সমস্ত কিছু প্রত্যাখ্যান করেছে। বুঝতে পারলে? Next number three, To everyone surprise the project completely failed. Transform into a compound sentence. এই সেন্টেন্সটাকে কম্পাউন্ড সেন্টেন্সে করতে দিয়েছে, হয়েছে? সবাইকে অবাক করে দিয়ে কল্পনাটি, সরি, প্রকল্পটি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তাহলে এটা আনসার হবে the project. প্রথমে শেষ সেন্টেন্সটা হবে the project, P R O J E C T, the project, the project, the project completely failed, C O M P L E T E L Y, completely failed. ইয়েটা প্রকল্পটা পুরোটাই ফেল্ড হয়ে গেছিলো, ফেল্ড হয়ে গেছিলো। অ্যান্ড এবং কম্পাউন্ড সেন্টেন্স তো, অ্যান্ড এবং it surprised everyone, and it surprised, S U R P R I S E D, and it surprised everyone, E V E R Y O N E. দেখো স্টপ দিয়ে দিচ্ছি। Okay, the project completely failed, প্রজেক্টটা পুরোপুরি ফেল্ড হয়ে গেছিলো, অ্যান্ড it surprised everyone, এবং এটা সবাইকে সারপ্রাইজ করে দিয়েছে, অবাক করে দিয়েছে। ওকে, নেক্সট নাম্বার ফোর, চারটা ন্যারেশন করতে দিয়েছে। চারটা বলা আছে he said is it day or night. Narration change করতে দিয়েছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, মানে হলো তিনি বললেন দিন না নাকি রাত, সে বুঝতে পারে না। তাহলে আনসার করছি he asked, he asked, W H word নাই তাই if, if it was day, এটা কী লেখা হচ্ছে, it was day or night, N I G S T night. বন্ধুরা তোমরা যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো না, হাজারটা ফল্ট পাবে। এবং আমি তোমাদের বলবো যারা আমার এই ভুলগুলো খুঁজে পাও তারা অবশ্যই পয়েন্ট আউট করে দাও, তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তোমরা শুধু পয়েন্টগুলো উল্লেখ করে দাও যে দাদা কোথায় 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 ফল্ট আছে। He asked if it was day or night. Okay, next number five, পাঁচটা ইম্পর্টেন্ট গ্রামার আছে একটা। He gets up at sunrise, তিনি সূর্যোদয়ের সময় উঠে যান। এটা সিম্পল সেন্টেন্স আছে, তোমাদের কমপ্লেক্স সেন্টেন্সে চেঞ্জ করতে দিয়েছে। তাহলে আনসার হবে he gets up, তিনি ওঠেন, অ্যাডভার্বিয়াল ক্লজ হবে he gets up, তিনি ওঠেন, হোয়েন কখন, হোয়েন যখন, the sun rises, the sun rises, যখন সূর্য ওঠে তখন তিনি ঘুম থেকে ওঠেন। He gets up when the sun rises, যখন সূর্য ওঠে তখন তিনি ঘুম থেকে ওঠেন। ওকে, নেক্সট সিক্স, ছয়েরটা বলা আছে he is going to school, সেই স্কুল যাচ্ছে, নেগেটিভ সেন্টেন্স করতে দিচ্ছে। এটা নিশ্চয়ই অ্যাফার্মেটিভ সেন্টেন্স আছে, তাই তোমাদেরকে নেগেটিভ সেন্টেন্স করতে দিচ্ছে। সেই স্কুল যাচ্ছে, তাহলে এটা হবে এমন নয় যে সেই স্কুল যাচ্ছে না, তাহলে it is not that, it is not that, it is not that he is not Going to school, he is not going to school. এটা এমন নয় যে তিনি স্কুল যাচ্ছেন না, তার মানে কি তিনি স্কুল যাচ্ছেন। It is not that he is not going to school, এটা এমন নয় যে সেই স্কুল যাচ্ছেন না, তার মানে কি সেই স্কুল যাচ্ছে। ওকে বন্ধুরা, এরপর আছে পাঁচের দাগের মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর করে আট number. First number one, the state of being exposed to the possibility of being attacked or harmed, মানে ভালনারেবিলিটি, আক্রমণ বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা উন্মোচিত হওয়ার অবস্থা মানে দুর্বলতা। নাম্বার টু, ডাই মানে মারা যাওয়া, পেরিস মানে হচ্ছে মারা যাওয়া। নাম্বার থ্রি, প্রেডিক্ট মানে ভবিষ্যৎবাণী, ফোরটেল মানে পূর্বাভাস দেওয়া বা ভবিষ্যৎবাণী করা। নাম্বার ফোর, ইনজুরি মানে আঘাত, উন্ড মানে আঘাত বা ক্ষত। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে প্রচুর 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 মোটিভেট করে। তো পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.